শ্রীমৎ দক্ষিণ কালিকার যুগল চরণে নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের আর একটা ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, সকালবেলা তো আগের ব্লগে বললামই পুজো শেষ হতে হতে প্রায় 5:30 5:45টার মতো বেজে গেছিলো।
নমো বিষ্ণু নমো সবারুড়াং মহাভীমাং ঘোরদংষ্টাং বরপ্রদাং হাস্যযুক্ত ত্রিনেত্রাঞ্চ কপালপত্রিকাকরং মুক্তকেশী ললজিহুবাং পিবন্তীং রুধিরং মোহ চতুর্বাহুং জুতাং দেবী বরাভয় পরাস্মরে।
আর সব গুছিয়ে মানে মায়ের এখানে সমস্ত রকম ঠাকুর ঘরটা পরিষ্কার করে গুছিয়ে বাইরে বেরোতে বেরোতে 6:30। তারপর ঠাকুরমশাইকে একটুখানি মায়ের প্রসাদ জল মিষ্টি দিতে উনি ওটা গ্রহণ করে নিজের ব্যাগপত্র নিয়ে বাড়ি চলে গেছিলেন।
তিন শ্রীমন্মা দক্ষিণ কালিকার যুগল চরণে
তারপর মায়ের ঘরের যে সমস্ত টুকটাকি বাসন কোসন ছিল সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে, আরও তো অনেক কাজ, সেগুলো অল্প বিস্তর সেরে নিয়ে 1 ঘন্টা সকলেই রেস্ট নিয়ে নিয়েছিলাম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো করাল বদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজা কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতা সদ্য ছিন্ন শির খড়গ বামা ধৌদ্র পরাম্বুজা ঈশ সচন্দনম গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি মা দক্ষিণ কালিকার যুগল চরণে নমো নমঃ।
কারণ একটা ঘন্টা না শুতে পারলে একেবারেই আর শরীরটা টানছিল। সারাটা রাত্রি জাগার পর আর আজকের দিনটা খাটবার মতো ক্ষমতা ছিল না। তো 1 ঘন্টা বাদে রেস্ট নিয়ে উঠে স্নান সেরে পরিষ্কার হয়ে এসে মায়ের এখানে পুজোর জোগাড় করে নিয়েছিলাম। কারণ ঠাকুরমশাই বলেছিলেন 11টা থেকে 11:30টার মধ্যে আসবেন, আজকে সকালবেলা মাকে পুজো করে দিয়ে বিজয়া করিয়ে দিয়ে একেবারে যাবেন। তো আমরাও সেরকম চিন্তা ভাবনা নিয়েছিলাম।
প্রণাম করে নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো ওনার আসতে দেরি দেখে প্রসাদ বিতরণে বসে পড়েছিলাম। সারা পাড়া ফ্ল্যাটে তোমাদের দাদাদের অফিস থেকে যারা এসেছিলেন তাদেরকে তাদের বাড়ির জন্য অল্প করে একটু করে মায়ের প্রসাদ সবাইকে বিতরণ করা হয়ে গেছে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়
তারপর ঠাকুরমশাই এসে ঢুকতে তাও 1টা 1:30 বেজে গেছিলো। তো আমিও সকালবেলা একটু মায়ের প্রসাদ খেয়েছিলাম, তারপর রেস্ট নিয়ে উঠে স্নান সেরে এসে আর কিছু খাইনি। জানি ঠাকুরমশাই আসলে আর একবার মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেবো, তারপর যা জল প্রসাদ গ্রহণ করব। তো মায়ের এখন পুজো দিয়ে মাকে শীতল দেয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই করিয়ে দিচ্ছেন বিজয়া। এত আনন্দ আয়োজন সমস্ত কিছু একটা রাত্রের জন্য, ঠিক যেন মেয়ের বিয়ে। এত তোড়জোড়, এত আনন্দ, এত জোগাড় জান্তি, এত রকম অনুষ্ঠান, কোথা থেকে এত জোগাড় জান্তি করতে সময় চলে যায়, আর হুশ করে এক রাত্রে পুজোও মিটে যায়, এক রাত্রে মেয়ের বিয়েও কেটে যায়। তো সেই রকমই আজকে মায়ের বিজয়া করিয়ে দিচ্ছেন। এখন মনটা ভীষণই ভারাক্রান্ত, সেই সঙ্গে কোথাও গিয়ে একটা মানে সেই বিস্তর মনের আশা জাগিয়ে রেখেছি যে এই তো মায়ের পুজো করলাম, মাকে ঘরে নিয়ে এসে নিজেদের সাধ্যমতো তাকে
আবাহনং ন জানামি নৈব জানামি পূজা নম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব।
পরমেশ্বর তোমাকে আবাহন করেছে, তোমাকে বিসর্জন করতে হবে।
তার সমস্ত রকম সামগ্রী দিয়ে পুজো মানে সঠিক নিয়মে সঠিকভাবে পুজো করবার চেষ্টা করলাম।
হলুদ জলের মধ্যে দর্পণ থাকবে, কাঁপতে কাঁপতে যাবে, এখানেই মায়ের
আর তার সুতো যতই কেটে দেয়া হোক, উনি
হ্যাঁ, ওই জন্যই দর্পণটা দেয়।
ওই জন্যই দর্পণের মধ্যে মায়ের প্রতিবিম্বটা পড়বে।
মর্তে হয়তো এক রাত্রের জন্যই এসেছিলেন, এইবারে তার নিজের ঘরে কৈলাসে ফেরার পালা। কিন্তু মনের সঙ্গে যে মনের মিলন ঘটে গেছে বা আত্মার সঙ্গে আত্মা যে গভীর বন্ধনে আবদ্ধ রয়েছে, সে সুতো তো কেউ ছিলে মানে ইচ্ছা করলেও ছিঁড়ে দিতে পারবে না।
দক্ষস্যতে আবাহন গজনাং দৈবজনাং পূজানম বিসর্জনম পূজামি।
এর সুতো একমাত্র মাই পারেন নিজে হাতে ছিঁড়তে। তো পুজো মিটে গেছে। এবার ওই হলুদ গোলা জলে দর্পণ দিয়ে মায়ের এখানেই বিজয়া করিয়ে দেয়া হয়ে গেল।
করছো ওইখান থেকে না 7টা বাজে। ওম
আমরাও একটু দেখে নিলাম। তারপরে মাকে যা সন্ধেবেলা নিরঞ্জন করা হবে প্রতিমা, তো তার আগে ঠাকুরমশাই মায়ের ওই হাতের যেটা গাঁটটা বাঁধা থাকে, তো সেইটা খুলে আমাকে দিয়ে দিলেন আঁচলে। সেটাকে মাথায় নিয়ে মায়ের আসনে রেখে দেবো আবার এক বছরের অপেক্ষায়। এখন ঠাকুরমশাই বিজয়া করে দিয়ে বেরিয়ে গেলে আমরা একটু কিছু খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধেবেলা দাদা যেহেতু আজকে অফিস ছুটি নিয়েছিল, আজকে আর অফিস বেরোয়নি, কারণ গোটা রাত্রি জেগে তারপর আজকে তো বাড়িতে আরও বেশি কাজ। এই কদিন অল্প সময়ের জন্য অফিসে গিয়ে ঘুরে আসলেও আজকের দিনটা পুরোই ছুটি নিতে বলেছিলাম। কেন সমস্ত দাদারা যারা তোমাদের দাদাদের বন্ধুরা তারাও আছে, ঠাকুর মানে গাড়ি বলা হয়ে গেছে, এইবার চলছে মাকে বরণ করে নিয়ে আস্তে আস্তে তাকে নিয়ে আমরা সকলে বেরিয়ে পড়ব। এই সময়টা মনে ভীষণ খারাপ লাগা, কষ্ট লাগা থাকে, কিন্তু যেটা সবথেকে বেশি ভালো লাগে যে মাকে যে আশা নিয়ে পুজো করতে নিয়ে এসেছিলাম, সেইটুকুনি পুজোর সময় মাকে মন প্রাণ দিয়ে ডেকে তার পুজোটা ঠিকঠাকভাবে করে ফেলতে পেরেছি, এটাই সবচেয়ে বড়
জয় মা।
দিয়া বাজাও।
শান্তির বিষয়। আর মাকে তো আমরা কখনোই বেঁধে রাখতে পারি না, তার তো ঘর এই জগৎ সংসারময়, সে তো সব সময় যেখানে যখন তার মন সেখানেই তখনই বিরাজ করতে পারেন। তবে অবশ্যই মায়ের কাছে এটাই কামনা, মায়ের আশীর্বাদের হাত যেন অবশ্যই আমার পরিবারের ওপর, আমার সংসারের ওপর বা সারা জগৎবাসীর উপরেই সব সময়তে থাকে। মা যেন এইটুকুনি আশীর্বাদ আমাদের সকলের মাথায় রাখেন যে আমরা যেন সুস্থ স্বাভাবিক থাকতে পারি আর নিজেরা নিজেদের কাজ করে নিজেদের দায়িত্ব সঠিক নিয়মে পালন করে কারোর সঙ্গে অন্যায় অবিচার না করে সুষ্ঠুভাবে বেঁচে থাকবার সাহসটুকু যেন মা সকলকে যোগান। তো মাকে বরণের পর্ব মিটে গেলেই আস্তে আস্তে ওনারা দাঁড়িয়েই রয়েছে, গাড়ি এসে গেছে মাকে নিচে আস্তে আস্তে নামাবার জন্য।
এই সময় মাকে অন্তর থেকে ডেকে বলে দেয়া যেন আসছে বছর মা আবার তার স্বামীকে নিয়ে, তার বাহনকে নিয়ে মর্ত্যধামে আবার আসেন, আবার আমাদের পুজো গ্রহণ করেন। মন থেকে তাকে একটুখানি কি বলবো বেঁধে রাখবার চেষ্টা।
না না, ওইখানটাতেই থাক।
আর আমার আঁচল দিয়ে মায়ের মুখখানা মুছে তার আশীর্বাদটুকুনি নিয়ে নিলাম আমার সন্তান, আমার পরিবারের জন্য।
না, বড্ড ইয়ে।
আর সেই সঙ্গে চেষ্টা করলাম মায়ের হাতগুলো যেন ফাঁকা হয়ে না বাড়ি যায়। তো মায়ের হাত ভরাবার মতো তো আমরা কেউ নই, আর আমাদের কাছে তেমন কোনো জিনিসও নেই যে মায়ের হাত আমরা ভর্তি করতে পারবো। তবে আমার মনের যতটুকুনি ছোট্ট প্রয়াস, আমার মনে কোথাও গিয়ে মনে হলো মায়ের হাতগুলো ফাঁকা থাকতে কেমন দেখাচ্ছে, তাই জন্য চেষ্টা করেছি মায়ের হাতে একটু করে পান, সুপুরি, মিষ্টি দিয়ে দিতে, যেন মা যেমন সব সময় ভর্তি হাতে আমাদের সকলকে তাদের আশীর্বাদ বিলি করছে, আমরাও আমাদের সামর্থ্য মতো মায়ের হাতগুলোকে ভরিয়ে দিতে পারি।
এই হয়ে গেছে, এ প্রতাপ ফোন করছে।
আমার বরণ করে নেওয়া হয়ে গেছে। এবার মা যখন তার শ্বশুর ঘরে যাচ্ছে তখন আমরাও যেমন আমাদের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসবার সময়তে আমাদের মা কাকিমারা আলতা সিঁদুর পরিয়ে পাঠান, তো আমিও মাকে আলতা সিঁদুর পরিয়ে তবেই তার ঘরে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মুখ করিয়ে নিয়েছি, এবার অন্যরা বরণ করে নিচ্ছে, সেই সঙ্গে আমি মাকে একটু আলতা পরিয়ে দিচ্ছি।
বাহনটাকে একটু খাইয়ে দাও,
বাবাকে যদিও আগেই জল মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, কিন্তু যেটা দেয়া হয়নি সেটা মায়ের বাহনকে, তো ওইটা বাকি রয়েছে। তাড়াহুড়ো করতে গিয়ে একটু ভুল হয়ে গেছিল, তো মাকে আলতা পরিয়ে নিয়ে তার বাহনকেও মুখে মিষ্টি জল দিয়ে আস্তে আস্তে মাকে, ওরা ভীষণ তাড়া দিচ্ছে, কারণ গাড়ি আজকের দিনে তো প্রায় সব প্যান্ডেলে সকলেরই বাড়িতে যাদের পুজো হয়েছে প্রতিমা সকলেই নিরঞ্জন করবে, আজকে মায়ের বিজয়ার দিন, তো সেই জন্য রাস্তাতেও যেমন ভিড় হবে, সেই সঙ্গে গঙ্গার ঘাটেও ভীষণ ভিড় হবে, হুড়োহুড়ি লেগে যাবে।
ব্যাস।
তাই ওনারা চেষ্টা করছিলেন যেন বিকেল বিকেল বেরিয়ে পড়ি। তো যতক্ষণ অমাবস্যা ছিল ততক্ষণ তো আর মাকে ঘর থেকে বার করতে পারছিলাম না। তারপর যারা আমাদের ফ্ল্যাটের পাড়ার যারা সকলে বলে রেখেছিল যে মাকে আলতা সিঁদুর পরাতে আসবে, মুখ মিষ্টি করাবে, তাদের জন্য অপেক্ষা করতে করতে একটু লেট হয়ে গেছিল।
আসতে বছর সবাইকে ভালো রেখে। ঠাকুর
যাই হোক, গাড়িতে মাকে তোলা হয়ে গেছে, আর রিক আমার মাকে কনকাঞ্জলি মায়ের হয়ে দিয়ে এসছে। তাই জন্য মা আর আমাদের সঙ্গেও যাচ্ছে না, আর দেখতেও পায়নি। তবে আমরা সকলেই আনন্দ করে গাড়িতে উঠে পড়েছি, সকলে একসঙ্গে যাচ্ছি মাকে বিজয়া করাতে। তো গাড়িটা যেহেতু চলছিল আর রাস্তাটাও একটু খারাপ ছিল, তো মা রিকের হাতে বারবার মায়ের হাত ঘরটা টলছিল, তাই ওকে বললাম টুলটাতে বসে পড়বার জন্য।
একটু ঢাক হলে ভালো হতো, একটু ঢাক হলে ভালো হতো।
এত কিছুর পরেও মনে কোথাও গিয়ে যেন এইবারটা ভীষণ খারাপ লাগছে। আর সবচেয়ে বড় কথা একটু কষ্টও হচ্ছে যে এক মাস ধরে সেই দুর্গাপুজো মিটে যাওয়ার পর থেকেই মনে মনে কত আশা, কত রকম চিন্তা ভাবনা, কিভাবে সমস্ত কিছুটা গুছিয়ে নেবো, বাজার দোকান করব, মায়ের পুজোর সামগ্রী সমস্ত রকম কত তাড়াতাড়ি করে কিনে গুছিয়ে ঠিকঠাক করে ব্যবস্থা করে রাখবো। আর হঠাৎ করে পুজোটা হয়ে যেতে মা যেন এক মুহূর্তে আমাদের সবাইকে হাসি মুখে বিদায় জানিয়ে চললেন তার নিজের ঘরে। তাই জন্য খারাপ লাগা তো একটা অবশ্যই রয়েছে। এত সাজগোজ, এত সুন্দর মায়ের মিষ্টি মুখের হাসিটা দেখে মনটা যেন কেমন করে উঠছে।
দেখতে নিয়ে যাবে চয়েস অনুযায়ী কুমোরটুলিতে কাকাকে সাথে নিয়ে যাবে।
মনে হচ্ছে মাকে যে দুহাত ধরে নিয়ে আসলাম, সেই হাত আজকে ফাঁকা করে বাড়ি যেতে হবে। তবে মনে হয় না মায়ের আশীর্বাদে আমাদের হাত কখনো ফাঁকা থাকে।
হ্যাঁ,
মায়ের আশীর্বাদে সব সময়তেই আমাদের হাত ভর্তি থাকে, আর মায়ের আশীর্বাদের জন্যই আমরা নিজে যার নিজের জায়গায় নিজের মতো করে নিজের
তাহলে বাপি কাকা দেখছে তো, বলছে বাপি কাকাকে নিয়ে যাবে সাথে, দুঃখ পেও না, দুঃখ পেও না। আরেকটু নিয়ে গেলে ভালো হতো না?
হ্যাঁ,
কাজটুকুনি
আরেকটু নিয়ে গেলে নিয়ে
নিয়ে
গুছিয়ে নিয়ে
যাবে।
যাবে যাবে, তার পেছন দিক করে নিয়ে যাবে।
সুষ্ঠুভাবে পার করি।
এবার
তো মোটামুটি আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। গাড়িটা এবার আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখন যে জায়গাটা দাঁড়িয়ে
কি হবে, হয়ে গেছে। এখন মা এখন মাটি হয়ে গেছে,
মা এখন মাসি হয়ে গেছে।
রয়েছি গঙ্গার ঘাটে যেতেও তাও হেঁটে
মাটি হয়ে গেছে। চোখের সামনে খারাপ লাগছে না,
সত্যি তাই, সত্যি তাই গো, এখন মাটি হয়ে গেছে।
কিছুটা সময় লাগবে। তাই ড্রাইভার দাদাকে বলা হলো উনি যেন গাড়িটা আর একটু আগে নিয়ে যায়।
সত্যি সত্যি কথাই তাই, এখনো মনে হচ্ছে এইটা শ্বাসটা এ হয়ে গেছে।
এইবার মায়ের আস্তে আস্তে সাজগুলো সব খুলে যাচ্ছে, তাই জন্য মনটাও খারাপ লাগছে।
সত্যিই তাই,
এত সুন্দর সাজগোজ দিয়ে মাকে নিয়ে
একটা কথা চিন্তা করবি,
একদিনে তুমি
এসেছিলাম,
যখন খুব কাছে
দুর্গাপুজো করো।
আর পরে বেরবার সময়তে
নিয়ে করে
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে যদি ওগুলো খুলে যায়, যতক্ষণ না মা জলে পড়ছে
যেন মনে হচ্ছে মাছিটা ওকে ডিস্টার্ব করছে, কিন্তু তার তো আর কিছুই নেই।
নেই ঠিকই তাই।
ততক্ষণ তো একটা খারাপ লাগা থাকবে।
এইটা দেখবি পরে
জানি এরপর মা জলে পড়বে, সাজগোজ আস্তে আস্তে সবই খুলে যাবে, কিন্তু সেটা তো তাও চোখে দেখতে পাবো না।
জলে পড়ে গেলে যতক্ষণ আছে যে মনে হচ্ছে হয়ে গেছে।
আমাদের চোখের সামনে মায়ের মুখের কাছে যদি একটা মাছিও ওড়ে, সেটাও মনে হবে মা খুবই ভালো করবে।
চলো এখানেই একটু নেচে
তো সেই কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। এইবার ওরা সকল মিলে আস্তে আস্তে ধরে মাকে নিয়ে যাবে, তবে আমি আর এখান থেকে এগোবো না। এইটুকুনি অবধি আমার যাত্রা। যে আনন্দ করে যে হাত দিয়ে মাকে ধরে ঘরে নিয়ে এসেছিলাম, সেখানে আমি অন্যদের মানে তোমাদের দাদাদের উপায় নেই, তাদেরকে গঙ্গার ঘাট পর্যন্ত যেতেই হবে বিজয়া করাবার জন্য, তাই ওরা যাচ্ছে, ঠিক আছে।
কিন্তু আমি আর এর পর অবধি দেখতে পারবো না, তাই ওদেরকে দিয়ে দিয়েছিলাম ভিডিওটা করবার জন্য। আর ওরা একদম গঙ্গার ঘাটে চলে এসছে। এইবার মাকে সাত পাক ঘুরিয়ে আস্তে আস্তে বিজয়া করে দেবে। সেই সঙ্গে গঙ্গার ঘাটে শুনতেই পাচ্ছ প্রচুর জোরে ঢাক ঢোল কাসর ঘন্টা বাজছে, অনেকেই প্রতিমা নিরঞ্জন করতে এসছে।
এই মাম, এই মাম, ভিডিও কর না,
তো চলো আজকেও আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সকলকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাবার ফোনটাতে ভিডিও কর।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, সেই সঙ্গে কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। অবশ্যই আমাকে সাহায্য করো আমার জীবনের পথে এগিয়ে যেতে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবই কিন্তু আমাদের মতো ইউটিউবারদের মনের জোরটা কয়েকশো গুণ বাড়িয়ে দেয়।
খুব খারাপ লাগছে,
তো এইবার একেবারে শেষ সময় সকলে মাকে নামিয়ে ফেলেছে, এরপরে আর বলবার মতো ভাষা নেই। তবে মনটা ভীষণ কাঁদছে, আগামী বছরের অপেক্ষায় কতদিনে আবার আমাদের ঘরের মা আমাদের ঘরে আমাদের কাছে ফিরে আসবে।
কি খারাপ লাগছে।
যে হাত ভর্তি করে এনেছিলাম সেই হাত ফাঁকা করে যেতে মনটা তো একটু খারাপ লাগবেই। মা গো মা, মঙ্গলময়ী মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সকলের কল্যাণ মঙ্গল করো।